দোয়া হলো আরাফাতের দিনের দোয়া, বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহর নবী বলেছেন যে আমি সহ আমার পূর্বে যত নবী ছিল প্রত্যেকটা নবী ওই দোয়া করে গিয়েছেন। সেটি কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বললেন, আ কুনতু ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, আমি এই দোয়া আরাফার মাঠে পড়েছি, আমার পূর্বে যত নবী ছিল সবাই এই দোয়াটা আরাফার ময়দানে পড়েছে। অতএব খয়রুদ দোয়া এ দোয়া ইয়াউমে আরাফা, এই দোয়াটা যে আরাফার দিনে পাঠ করবে তার জন্য জীবনের সর্বশ্রেষ্ঠ দোয়া তার আমলনামায় লেখা হয়ে যাবে। এত বিশাল মর্যাদা সম্পন্ন একটি দোয়া হচ্ছে এই দোয়াটি। সম্মানিত হাজিরিন, তাহলে জিলহজ মাসের আট তারিখকে কেন বলা হয় ইয়াউমুত তারবিয়া বুঝলেন তো? ওই দিন প্রথম স্বপ্ন দেখেছিলেন। ইয়াউমে আরাফা বলা হয় ওই দিন তিনি নিশ্চিত হয়েছিলেন। আর ইয়াউমুন নাহার অর্থাৎ ঈদুল আজহা বলা হয় কেন? ওই দিন তিনি জবে করেছিলেন সন্তানকে। সুবহানাল্লাহ, সন্তানকে জবে করার জন্য তিনি মিনার প্রান্তরে নিয়ে গিয়েছিলেন। এই সন্তানকে জবে করার জন্য নিয়ে যাওয়ার মাঝে শয়তানও তাকে প্ররোচনা দিয়েছিল, শয়তান তাকে বিভিন্ন জায়গায় তাকে পদস্খলন ঘটাতে চেয়েছিল, কিন্তু শয়তান পারে নাই। এই জন্য তিনি পাথরের টুকরা নিক্ষেপ করেছিলেন। আজও অবধি মক্কাতে গেলে হাজরে আসওয়াদ চুম্বন করার আগেই কঙ্কর নিক্ষেপ করতে হয় তিন শত একুশটা, তিন শত একুশটা কঙ্কর নিক্ষেপ করতে হয়। এটা কার সুন্নত? আল্লাহ নবীর সুন্নত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। এই বিষয়ে আরেকদিন যাব। আজকে আমি বলতে চাচ্ছি যে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কুরবানির মানে পূর্ব প্রস্তুতি নিয়ে। কুরবানির যত প্রস্তুতি আছে সর্বপ্রস্তুতির আগে আমাদেরকে জানতে হবে আমরা যে পশুটি কিনব এই পশুটি যেন কোনো রোগাক্রান্ত না হয়। এই পশুকে যদি ইঞ্জেকশন দিয়ে পেট ফুলে তোলা হয় এই পশু কুরবানি চলবে না। যে পশুটাকে শুধুমাত্র দাম বাড়ানোর জন্য হাটে তোলা হয়েছে এই পশু কুরবানি করলে কুরবানি হবে না। উদ্দেশ্যই হলো আপনার সর্বশ্রেষ্ঠ পশু যেটি বাজারের মধ্যে এটি কুরবানি করবেন। এখন ঋণ করে হোক আর যাই করে হোক আপনার কুরবানি চলবে না। এইভাবে আল্লাহ আপনাকে কুরবানি করতে বলেন নাই। আল্লাহ রাসূল বলেছেন মান কানা লাহু সাআ, যার কুরবানি করার ক্ষমতা আছে, যার যেরকম সাধ্য, আপনার পাঁচ লক্ষ টাকা দিয়ে কুরবানি করার সাধ্য আছে, আপনি যদি দুই লক্ষ টাকা দিয়ে কুরবানি করেন আপনার কুরবানি হবে না। আবার আপনার কুরবানি করার সাধ্য আছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা গরু, আপনি ঋণ করে কুরবানি দিচ্ছেন দুই লক্ষ টাকা দিয়ে কুরবানি আল্লাহ চান না। কথা বুঝতেছেন আমার? সাধ্যের ভিতরে থেকেই আপনাকে কুরবানি দিতে হবে।
এখানে বেশি সুফিগিরিও চলবে না, এখানে বেশি কিপটামিও চলবে না। যে যেরকম সাধ্যের মধ্যে আছেন তাকে সেই রকম সাধ্যের মধ্যেই কুরবানি ক্রয় করতে হবে, কুরবানি কিনতে হবে। এটা হলো প্রথম প্রস্তুতি। এরপরে কোনো পশুর যেন নাক বা কান এগুলো যেন ছিদ্র না থাকে, এটা খেয়াল রাখতে হবে। সাহাবীরা বলতেন, আমরা আদেষ্টিত হয়েছি আর নাস্তাশরিফাল আইনা ওয়াল উযুনা, কান এবং চক্ষু যেন কোনো খুঁত না থাকে, নিখুঁত প্রাণী আমাদেরকে কুরবানি দিতে হবে। এই কথা আল্লাহর নবী কেন বললেন? এটা বলার একটা কারণ আছে, আমরা হয়তোবা জানি না, কিন্তু যারা মাজার পূজা করে, একটা সুন্দর কথা শুনে রাখেন আজকে আজকে যারা মাজার পূজা করে এরা গরু জবে করে না অনেক পীরের নামে, অনেকে করে আবার অনেকে করে না। কিন্তু কানের ভেতরে যেই যন্ত্র দিয়ে আমরা, আমাদের উত্তরবঙ্গের ভাষায় আমরা ভাজনি বলি, যেটা দিয়ে ডিম ভাজা হয় অথবা ভাজা পোড়া করা হয়, একটা যন্ত্র দিয়ে ওলট পালট করানো হয় না, এক পাশে থাকে চোকা আর এক পাশে তো চ্যাপটা। এই চোকার সাইডটা আগুনে গরম করে এই মাজার পূজারীরা অনেক পশু ক্রয় করে মালিকের কাছ থেকেই ক্রয় করে, এটা মালিকের থেকে তারা নেয় না, শুধু টাকা দুই লক্ষ টাকা মালিককে টাকা দিয়ে দেয়, দিয়ে এই ভাজনি দিয়ে এই যন্ত্রটা দিয়ে এই পশুর কান ছিদ্র করে দিয়ে দেয় এবং এটা বাবার নামে উৎসর্গ করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। যখন খোসা দেয়, ছিদ্র করে দেয়, বলে এটা আমার বাবার নামে উৎসর্গ করে দিলাম। আল্লাহর রাসূল বলেছেন কোনো কান ছিদ্র করা, কোনো চোখের কোনো ত্রুটিযুক্ত কোনো পশু কুরবানি দেওয়া চলবে না। শুধু ধাক্কা দিয়ে বাড়িতে নিয়ে আসতে পারলেই হবে, আপনি একটা পশু কুরবানি দিবেন, এরকম কোনো বস্তু কুরবানি করলে কুরবানি হবে না। আপনার এখানে আরেকটি প্রশ্ন, আপনার সাধ্য আছে গরু কুরবানি করার, কিন্তু আপনি গরু গোস্ত খান না। কথাটা ভালো করে বুঝবেন, কুরবানি করার সাধ্য হচ্ছে গরু দিয়ে, আপনার ক্ষমতা আছে, কিন্তু আপনি গরুর গোস্ত খাবেন না বিধায় গরু আপনি কুরবানি দিচ্ছেন না, আপনার কুরবানি হবে না। কথা বোঝেন নাই আমার? আপনি যদি দশটা খাসিও দেন আপনার কুরবানি হবে না। সর্বোত্তম পশু হলো কুরবানির জন্য গরু, এরপরে খাসি, এরপরে দুম্বা, এরপরে আপনার ভেড়া, ছাগল যা আছে। সর্বোত্তম পশুর জন্য কুরবানি কোনটা উত্তম? গরু, এরপরে উট, এরপরে খাসি, এগুলো পর্যায়ক্রমে সর্বোত্তম জিনিস কুরবানি করার ক্ষমতা আছে। আপনি গোস্ত খান না দেখে আপনি সর্বোত্তম কুরবানি দিবেন না, আপনার মন মতো কুরবানি দিলে কুরবানি হবে? এটা উত্তম প্রস্তুতি। আপনি সব সময় চেষ্টা করবেন আমার সর্বোত্তম পশুটা দিয়ে আপনাকে কুরবানি করার ব্যবস্থা করতে হবে। এরপরে দুই নম্বর প্রস্তুতি যেটা, সেটা হচ্ছে মখলেস হয়ে এখলাসের সাথে পশু কুরবানির নিয়ত করবেন, মানুষকে দেখানোর জন্য পশু কিনবেন না।
কারণ কি জানেন? কারণ হলো একটাই, দুনিয়াতে যত আমলই আপনি করেন না কেন, যদি মনের ভিতরে ইখলাস ঠিক না থাকে, আজকে জুমার সালাত আদায় করতে আসছেন অনেকে, যদি এই নিয়ত করে আসেন নামাজ তো পড়িই না, শুক্রবারে মসজিদে না গেলে এটা কেমন দেখায়, আপনার আজকে নামাজ তো হবে না, হবেই না, বরঞ্চ আরও গুনাহ হবে। আর আপনি শিরিক করতেছেন। কি করতেছেন? শিরিকে আছেন এখন। আল্লাহ রাসূল বলছেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, যে মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করে সে শিরিক করে। তাহলে সালাতে যদি শিরিক হয়, তাহলে কুরবানিটা যদি আমরা করি, সেখানে যদি মানুষকে উদ্দেশ্য হয় দেখানো, তাহলে এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে মুখলেসের সাথে, ইখলাসকে সাথে নিয়ে আমাদেরকে কুরবানি পশু ক্রয় করতে হবে। বাজারে গিয়ে আপনার সাধ্য অনুযায়ী পশু কুরবানি করলেন। এমনও অনেক মানুষ আছে দশ লক্ষ টাকা দিয়ে পশু ক্রয় করে দুইজনকে সামনে রাখে, তুই শুধু দাম বলতে থাকবি, অমুক হাজী সাহেব এত লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনেছে, বলেন নাউজুবিল্লাহ। আজকে ওই রকম দায়িত্বশীল মুরব্বিও আমাদের অভাব এবং আনুগত্যশীল যুবকেরও আমাদের অভাব। দায়িত্বশীল মুরব্বীকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আনুগত্যশীল যুবক কে ছিল? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেমন দায়িত্বশীল মুরব্বী, সুদূর ফিলিস্তিন থেকে আড়াইশো কিলোমিটারের পথকে অতিক্রম করে সন্তানের খোঁজ খবর নেওয়ার জন্য তিনি মক্কার পাশে আসতেন। সুবহানাল্লাহ। বয়সের ভারে মধ্যমা, দুইশো প্রায় আড়াইশো বছরের কাছাকাছি দুইশো কিলোমিটারের পথকে অতিক্রম করে বয়োবৃদ্ধ লোকটি সন্তানের খোঁজ নেওয়ার জন্য মক্কাতে আসতেন। সুবহানাল্লাহ বললেন না? এরকম দায়িত্বশীল মুরব্বী কোথায় পাবেন? আর এখনকার কিছু মুরব্বী আছে কি বলে জানেন, সন্তানকে কোনো মতো শুধু বড় করে বিয়েটা করাইতে পারলে ওর দায়িত্ব শেষ। দায়িত্ব কি শেষ? মনে করে সন্তানকে পোলারে এখন বিয়ে করাই দিছে, আর কি দরকার? জি না, সন্তান আজীবন, সন্তানও যদি বুড়ো হয়, আপনিও যদি বুড়ো হয়ে যান, বৃদ্ধ হয়ে যান, সন্তানের দেখাশোনার দায়িত্ব আপনার আছে। অনেকে সন্তানকে যেমন জন্ম দিয়ে বড় করার পরে হাদিসে এসেছে সাত বছর হলেই সন্তানকে বিছানা আলাদা করতে হবে। সাত বছর হলে আপনি আর কাছে রাখতে পারবেন না। সন্তানকে বিছানা কি করে দেবেন? আলাদা করে দেবেন, মেয়ে হোক আর ছেলে হোক, এটা আপনার দায়িত্ব। এখন সন্তান আপনাকে যদি টাকা না দিতে পারে, কথার কথা, সন্তান কোনো ব্যবসা বাণিজ্য করেন না, সাপোজ সে এখনো লেখাপড়া করে, বয়স তো চোদ্দো পনেরো বিশ পঁচিশের কাছাকাছি, এখন আপনি বলতেছেন